ও ভাত খাবে নাকি? কখন থেকে রেডি করে বসে আছি আমি ভাতটা।
তুমি ভাত রেডি করে দিচ্ছ?
তা ভাত রেডি করে বসে আছি না, তুমি এত কাজে ডুবে গেছো। দেখো এত কাজে ডুবে গেছে যে আমি ভাতটা এখানে রেডি করে, দেখো ভাত রেডি করে বসে আছি, ভাত না খেয়ে কাজই করে যাচ্ছে, ভাল লাগে না।
হয়ে গেছে আমার, একটুখানি বাকি আছে।
তিনটে বেজে গেছে অলরেডি, দেখো দেখো তিনটে বাজে, আর কখন খাবো? বসে থেকে বসে থেকে থেকে আমার তো মানে অবস্থা খারাপ।
আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি আমি, বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি না।
সাফওয়ানের কখন খাওয়া হয়ে গেছে, আবার পড়া হয়ে গেছে। বল বাবা, দেখ
হয়ে তো অনেকক্ষণ হয়ে গেছে।
আর কি করছিস তুই?
গেম খেলেছি গাড়ি।
সাফওয়ান আবার খেয়ে দিয়ে ওর পড়া হয়ে গেছে, ম্যাম এসেছিল।
না আমি রেখে দিয়েছি। কি কি দিয়েছো?
দেখো তুমি অন্যদিন তো বাড়িতে খাও না, তাই আজকে যেগুলো অফিসে খেতে পারো না সেই সব রান্না আজকে।
আচ্ছা
আজকে রান্না হয়েছে মেনু দেখো, এখানে চিংড়ি মাছ সঙ্গে ডাঁট ছিল, সেটাও একসঙ্গে করেছি, পুঁটি মাছ ভাজা, লাউ শাক চিংড়ি, ডাল, এই হচ্ছে খাবার। আছে বেগুন দিয়ে মাছ, ওটা দাও। আছে বেগুন দিয়ে মাছ, আম্মা খেয়ে নিয়েছে আর আমরা খাবো। আম্মার খাওয়া হয়ে গেছে, সাফওয়ানেরও হয়ে গেছে। এখন তুমি,
হেভি সুন্দর তো, দাঁড়াও একটা দেখি, একটুখানি খেয়ে দেখি তুমি কেমন এটা রান্না করেছো।
একজন বাকি। খুব ভালোই হবে।
আমি যেন খারাপ রান্না করি, জমে যাবে।
হুম, দারুণ আজকে। হ্যাঁ অনেকদিন সবসময় মাংস আর এ খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, আজকে একটু সাদা মাটা বেশ ভালো লাগছে খেতে, দেখেও ভালো লাগছে, এটা খেয়ে ভালো লাগছে,
এখনও তো টেস্টই করোনি, খেয়ে দেখো। তুমি তো অফিসে এসব চলে না, তোমার চিংড়ি চলে না, মাছ চলে না।
সত্যি খুব সুন্দর হয়েছে। লাউয়ের লাউ আর লাউয়ের ডাঁটা কিনে নিয়ে এসেছিলাম না,
হুম, কাল নিয়ে আসলে, কাল তো আর করিনি।
চিংড়ি দিয়ে আর পুঁটি মাছ ভাজা। আড়তের
ভালো করে গুছিয়েও দিয়েছি কিন্তু আজকে তোমাকে খেতে।
আড়তে মাছটা এসেছিলো না, অনেক ভালো মাছ ছিল, ফ্রেশ মাছ ছিল, ওই কারণেই নিয়ে আসলাম।
ফ্রেশ মাছ ছিল, পুঁটি মাছটা খুব ভালো ছিল। এই যে পুঁটি মাছটা খুব সুন্দর ছিল। খাবে সাফওয়ান পুঁটি মাছ? সাফওয়ান পুঁটি মাছ খাবে বলছে, ওর ছোট ছোট মাছ ভালো লাগে।
আমার এই ছোটো ছোটো মাছ ভালো লাগে।
তা নাও, এখানে এই বাটি আছে একটা। সাফওয়ান এখন পুঁটি মাছ খাবে। দেখো সাফওয়ান কটা দেবো? সাফওয়ান পুঁটি মাছ খাবে বলছে, ভালো করে খাবে, চিবিয়ে খাবে না। ওই কটা খাওয়া আগে। দেখো আগে তুমি নিয়ে নিলে, আমি এতক্ষণ বসে থাকলাম বেকার বেকার।
তুমি ভাতটা রেডি করে দিলে এত সুন্দর টেস্টি, সামনে একটা খাবার পড়ে আছে, আমি ভাবলাম একটুখানি টেস্ট করি।
খা।
আমি খাওয়া শুরু করেছি, আমি তো শুধু টেস্ট করলাম।
হ্যাঁ টেস্ট করেছো, ভালো করে দেখাও, তুমি খেয়েই নিয়েছো।
আচ্ছা দেখো তো এটা খাওয়া বলে, আমি তো শুধু টেস্ট করলাম।
তো চলো, আমার খুব জোরে খিদে পেয়েছে।
ঠিক আছে, আমরা খাওয়া শুরু করি,
তুমি ট্যাংরা মাছটা নেবে?
হুম, শুরু করো।
একটা ট্যাংরা মাছ আছে।
তুমি নাও।